আমি এ পর্যন্ত তিনটা দোকান আসলাম, কোনো জায়গায় গ্যাস নেই।
গ্যাস নিয়েছি 1800 টাকা, এক টাকাও কম না। অনেক জায়গায় দেখলাম ওরা গ্যাস দিচ্ছে না, বলছে গ্যাস নাই।
গত কয়েকদিন ধরে সারা দেশে এলপি গ্যাসের বাজারে চরম নৈরাজ্য দেখা দিয়েছে। সংকটের অজুহাতে অনেক এলাকায় গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, আবার কোথাও পাওয়া গেলেও নির্ধারিত দামের তুলনায় দ্বিগুণ পর্যন্ত টাকা গুনতে হচ্ছে গ্রাহকদের। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন ও মধ্যবিত্ত পরিবারগুলো, যারা রান্নার জন্য সম্পূর্ণভাবে এলপি গ্যাসের উপর নির্ভরশীল।
1800 টাকা দিয়ে নিয়েছি। অনেক কষ্ট হচ্ছে, এগুলিকে মানে আমরা বোঝাতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, বোঝাবার ভাষা নাই আমরা।
সরকার নির্ধারিত দামে 12 কেজি এলপি গ্যাস সিলিন্ডার বিক্রির কথা থাকলেও বাস্তবে গ্রাহকদের গুনতে হচ্ছে 1800 টাকা থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত। অনেক এলাকায় এত টাকা দিয়েও গ্যাস পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছেন ভোক্তারা।
শোনা ছিল যে 1200 কত টাকা বা 1300 টাকা ধরলাম, কিন্তু আমি গতকালকে 2 নম্বর গেট থেকে গ্যাস নিয়েছি 1800 টাকা, এক টাকাও কম না। অনেক জায়গায় দেখলাম ওরা গ্যাস দিচ্ছে না, বলছে গ্যাস নাই। তাও এক দোকান থেকে অনেক রিকোয়েস্ট করে বললাম, বললে একদম 1800 টাকা, এক থেকে এক টাকাও কম হবে না। আমি কি আর করবো, যে আমরা জিম্মি, আমরা যারা দোকানদারি করি বা খাবারের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, আমরা জিম্মি। 1800 টাকায় আমার গ্যাস নিতে হয়েছে। আমি তো আমার খাবারের মূল্য বাড়াতে পারছি না ইনস্ট্যান্ট, কিন্তু আমার জায়গার মধ্যে কি 600 টাকা 500 টাকা আমার জায়গার মধ্যে বেশি দেওয়া লাগছে।
এর উপরে জুলুমি চাপ সৃষ্টি বেশি হয়েছে। এটা সরকারকে মনে করেন এটা দুর্ভিক্ষে ফেলানোর জন্য সিন্ডিকেটে কী করছে, গ্যাসের দামটা বাড়াই দিছে। এখন আমরা চলতে গেলে বাসা বাড়িতে আগে কিনতাম আমরা 1300 টাকা, এখন আরও 500 টাকা বাড়ছে। তো আমার ফ্যামিলি খরচ মনে করেন আরও দ্বিগুণ বাড়ছে। আমার তো আয় বাড়তেছে না, আমার তো আয় এই স্বাভাবিক 500 টাকা, 500 টাকাই। এখন এটা সরকারকে আমরা তাড়াতাড়ি দ্রুত এটা জানি সরকার একটা ব্যবস্থা করে।
এটা আমার তো মনে হয় এটা সিন্ডিকেটের কারণে এই অবস্থা হয়েছে। যদি সিন্ডিকেট যদি না হতো তাহলে হঠাৎ করে তো 1300 টাকা গ্যাস 2000 টাকা 250 টাকা হওয়ার কোনো কারণই নাই। নিশ্চয় সরকার যদি সিন্ডিকেট ভাঙতে পারে তাহলে গ্যাসের দাম আগে নিয়ন্ত্রণে চলে আসবে, 1300 থেকে আরও কমে যাবে। আরও যদি এটা সিন্ডিকেটের কারণে এখন 2000 টাকা 2200 টাকা দেখা যাচ্ছে, কদিন পরে 2500 টাকা হয়ে যাবে, তো সিন্ডিকেট আরও বেড়ে যাবে।
সরেজমিনে বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, দোকানে গ্যাস সরবরাহ করতে আসা কিছু পাইকারি ব্যবসায়ী সাংবাদিকদের উপস্থিতি টের পেলেই দ্রুত সরে পড়েন। কোথাও কোথাও দোকানদাররা প্রথমে গ্রাহকদের সিলিন্ডার নিয়ে আসতে বললেও সাংবাদিকদের ক্যামেরা দেখার পরই হঠাৎ করে বলেন গ্যাস নেই কিংবা আজ বিক্রি হবে না। একাধিক গ্রাহক অভিযোগ করে বলেন, সকাল থেকে দোকানে ঘুরছি, প্রথমে বলে গ্যাস আছে, সিলিন্ডার আনেন, সিলিন্ডার নিয়ে এলেই হঠাৎ বলে দেয় গ্যাস শেষ, ক্যামেরা দেখলে তো কথাই নেই।
আমি এ পর্যন্ত তিনটা দোকান আসলাম, কোনো জায়গায় গ্যাস নেই। তারপর আমার একটা পরিচিত দোকান ছিল, বলছে আপনি এমনি গেলে পাবেন না, বোতল নিয়ে আসেন পেতে পারেন। এখন বোতল নিয়ে আসলাম, তাও নেই।
আমি তো মনে হয় এখানে একটা কিছু কারসাজি থাকতে পারে, যেটা গ্যাসের দাম বৃদ্ধি অথবা যে কোনো কিছু। সব প্রায় তো সব ব্যবসায়ী সব যে যে নিয়ে ব্যবসা করে ওইটা নিয়ে তো এইভাবে কাজ করে।
আমরা গ্যাস শেষ, গ্যাস নেওয়ার জন্য ঘুরতেছে, এই দোকানে গেছে 1800, ওই দোকানে গেছে 1900, ওই দোকানে গেছি নাই। এক একটা দাম এক একটা এক এক রেট করে বলতেছে আমাদের। এটা তো সিন্ডিকেট হয়ে গেছে, দাম আরও বাড়বে। ভুক্তভোগী আমরা ভুক্তভোগী, আমাদেরকে হয়রানি করতেছে এরা। এক দামে বিক্রি করে না, এক এক দোকানে বলে আরেকটা, এক দোকানে বলে 1900, আর দোকানে বলে 1800, আর দোকানে 1850, এরকম কেন?
একই এলাকায় ভিন্ন ভিন্ন দাম। অবস্থার ভয়াবহতা আরও স্পষ্ট হয় একই এলাকায় ভিন্ন ভিন্ন দামে গ্যাস বিক্রির চিত্র দেখে। কোনো দোকানে ১২ কেজি সিলিন্ডারের গ্যাস বিক্রি হচ্ছে ১,৭০০ টাকায়, আবার পাশের দোকানেই সেই একই সিলিন্ডারের দাম ১,৮০০ টাকা, এমনকি ২,০০০ টাকাও রাখা হচ্ছে। গ্রাহকদের অভিযোগ, কোনো ধরনের রসিদ বা নির্ধারিত মূল্য তালিকা ছাড়াই ইচ্ছামতো দাম আদায় করা হচ্ছে। কেউ প্রতিবাদ করলে গ্যাস না দেওয়ার হুমকিও দেওয়া হয়।
এখন আমরা 1750 টাকা করে আমরা কিনছি, তা আমরা 1800 টাকা করে কিনছি, এই তো সামনাসামনি কথা। আমরা মাল পাচ্ছি না। মেইন কথাটা হচ্ছে আমরা যেয়া মালগুলো আনতে ওই বিভিন্ন কোনাখানে যেগুলো আছে ওগুলো আনি আমরা বিক্রি করতেছি। যার মনে করেন কার 100 দুটি আছে কোনো বিক্রি হয় না, ওইটা আমরা 1750 টাকা দিয়ে আনি, আমরা 1800 টাকা করে বিক্রি করি। আমরা মাঝখান দিয়ে 210 টাকা পেলে আমরা যত পরিশ্রম করি তত 210 টাকা পাই। আমরা এখানে বসছি কি জন্য? 210 টাকা পাওয়ার জন্য। পাবো জামা আছে কিন্তু আমাদেরকে মাল দিচ্ছে না, কিন্তু মার্কেটে তো চাহিদা বেশি, তো চাহিদা থাকলে চাহিদা আমাদেরকে বেশ এত কম তো সেল করতে হবে। 1400 টাকা হয়তো ওর আগের কিনেছিল, ও জমা রাখছে।
যা দেখা যাচ্ছে এটা আপনার সাথে দোকানদারের উপর আপনার প্রেশার ক্রিয়েট করে আশা করি লাভ দেখতেছি না আমি। এটা মূলত যারা গ্যাস দিচ্ছে ওরা আসলে দিচ্ছে না। আমার কথা হচ্ছে দাম বাড়লে বাড়ুক, কিন্তু জিনিসটা তো আমি আমার যদি প্রয়োজন, এটা আমি প্রয়োজনটা মিটাইতে হবে। আমার টাকা 1 টাকা 2 টাকা দিলেও আমার মিটাইতে হবে, বাট এটাও মিটাইতে পারতেছি না, কেন আমি টাকা দিয়েও গ্যাস পাচ্ছি না। দাম 1800 টাকা হোক, 1900 টাকা হোক, 2000 টাকা হোক, এটা ব্যাগ না, কিন্তু তারপরেও তো গ্যাস পাচ্ছি না। এখন তো টাকা বাড়ে গেছে, এটার জন্য আমি রান্না না করে বসে থাকতে পারবো না। কথা হচ্ছে রান্না তো করতে হবে বাসায়। এখন মূল বিষয় হচ্ছে দোকানদারকে না ঘাড়ি আপনারা ওখানে খুঁজলে ভালো হয়, যে যেখান থেকে আপনারা উৎপাদন হয় এবং যারা ডিলার যেখান থেকে গ্যাসগুলো আসে ওদেরকে ধরলে ভালো হয়। ওরা কমাইলে দোকানদার সবাই কমাই দিতে পারবে, দোকানদারের ক্ষমতা নেই ভাই গ্যাসের দাম বাড়ানো।
এটা তো আমরা তো অনেক দিন থেকে গ্যাস বিক্রি করতেছি, ঠিক আছে। হ্যাঁ, গ্যাস বিক্রি করার সাথে সাথে গ্যাসের দাম অনেক কম ছিল, কমার সাথে আমরা প্রায় 1100, 1120 টাকা, 1150 টাকা বিক্রি করছি। ভাই কালকে আমাকে গ্যাস দিছে, আমি ওখান থেকে গ্যাস নিয়ে আমি লিগেল রেটে দিচ্ছি। এই আমি কালকে গ্যাস নিয়েছি, আজকে আমি 1700 টাকা বিক্রি করতেছি, 1700, 1680 এতটুকু বিক্রি করতেছি। অনেক দোকানদার আছে মনে করেন গ্যাস আছে, কিন্তু ওরা গ্যাস কি গোপন রেখে কি গ্যাস নাই এই ছড়াতে ছেড়ে দাম বেশি নিতে চায়।
বিশেষজ্ঞদের মতে, বাজার তদারকির দুর্বলতার সুযোগ নিয়েই এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মুনাফা হাতিয়ে নিচ্ছে। গ্যাসের সরবরাহ স্বাভাবিক থাকলেও পাইকারি ও খুচরা পর্যায়ে সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়ানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গ্রাহকদের ভাষায়, গ্যাস ছাড়া রান্না বন্ধ, এই সুযোগে আমাদের জিম্মি করা হচ্ছে। সরকার যদি এখনই ব্যবস্থা না নেয়, তাহলে সাধারণ মানুষ আরও বিপদে পড়বে। এলপি গ্যাসের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে এমন নৈরাজ্য সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ কবে এবং কিভাবে এই সংকট ও অনিয়ন্ত্রণে লাগাম টানে। মোহাম্মদ জামাল উদ্দিন জাহেদ, চট্টগ্রাম।